হ্যালো গাইজ, আজ আমি এরকম একটি হোটেলে চলে এসেছি যেখানে খাবার না, তার বাইরের সৌন্দর্য সাজানো আপনাদের মন মুগ্ধ করবে। হ্যাঁ বন্ধু, আজ আমি চলে এসেছি কোলাঘাট শেরে পাঞ্জাব হোটেলের ব্রাঞ্চটিতে। আপনারা যারা পশ্চিমবঙ্গ থেকে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই জানেন শেরে পাঞ্জাব হচ্ছে রেস্টুরেন্ট আর ধাবায় একটি বড় ব্র্যান্ড। আপনারা দেখতে পাচ্ছেন ঢোকার থেকেই কত সুন্দরভাবে সাজানো হয়েছে আর অনেক বড় এরিয়া, দেখে আপনাদের চোখ ধাঁধিয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটি সাথে থাকুন। ঢোকার সময় আপনারা দেখতে পারবেন একটি চিলড্রেন পার্ক, যেখানে বসে আপনারা একটু রিফ্রেশমেন্ট করতে পারবেন, কারণ এইখানে প্রচুর পরিমাণে ট্যুরিস্ট আসে। সামনে রয়েছে দীঘার সমুদ্র সৈকত, আর এটা এরকম একটি বাইপাসের উপরে করা, যেটা মুম্বাই এক্সপ্রেসওয়ে, যেখানে অনেকগুলো স্টেটকে কভার করে এই রাস্তার উপর থেকে। তার জন্য সারা দিন রাত 24 ঘন্টা এখানে প্রচুর ট্যুরিস্টের সমাগম থাকে। আমরা হেঁটে হেঁটে ভেতর দিকে যাচ্ছি, কারণ আমাদের গাড়ি পার্কিং করা রয়েছে ভেতর দিকে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ এরিয়াটি, এটি কোনো গভর্নমেন্ট কিংবা কোনো পার্ক না, এটি একটি হোটেলের প্রাইভেট প্রপার্টি। আর এই রাস্তাটা দেখতে পাচ্ছেন কতটা বড় এই রাস্তাটি, ভেতরটা সম্পূর্ণ অসাধারণভাবে সাজানো। আর রাতে যদি আপনারা আসেন আপনাদের আরও দারুণ লাগবে। এইখানে যে আলোকসজ্জা, ভেতরে যে লাইটিং করা আছে, আর সারা রাত এইখানে কিন্তু মানুষের সমাগম থাকে। আমরা দীঘা থেকে ফেরার পথে একটু রিফ্রেশমেন্টের জন্য এখানে দাঁড়িয়েছিলাম। আমার পিছন দিকটা দেখতে পাচ্ছেন যে মেন গেটটা কতটা ডিস্টেন্সে দেখতে পাচ্ছেন। আমি এখন মিডিল পজিশনে আছি, আর এখন আমাদের গাড়ি যেখানে পার্কিং সেইখানে আমরা রয়েছি, এখনও আন্ডার কনস্ট্রাকশন। এইখানে কিন্তু আপনি দিন রাত 24 ঘন্টা যে কোনো সময় আসতে পারেন, ননস্টপ কিন্তু এইখানে মানুষের সমাগম থাকে। সামনে ওই জায়গাটিতে দেখা যাচ্ছে ওটা হর্স ফার্ম রয়েছে, তো ওইখানে আমরা যেতে পারলাম না, কারণ সিকিউরিটি পারপাস ওখানে যাওয়া নিষেধ আছে।
হ্যাঁ,
আমরা সিকিউরিটি গার্ডকে জিজ্ঞেস করলাম এইখানে আপনি ম্যারেজ কিংবা অল ইভেন্টের জন্য এইখানে জায়গাটি বুক করতে পারেন।
না আর ঘুমাবো না আমরা। ওটা টিভি পুরো। হ্যাঁ
সম্পূর্ণ পার্কিংটা দেখতে পাচ্ছেন, অনেক বড় এরিয়া নিয়ে, প্রপার্টি নিয়ে শুধু পার্কিং তৈরি করা রয়েছে।
হ্যাঁ, ওই যে চলো চলো।
ভেতরে আপনার বিভিন্ন ইউনিট তৈরি করা আছে, যেখানে বার, ফ্যামিলি রেস্টুরেন্ট, লজিং, সব রকম আইসক্রিম পার্লার থেকে শুরু করে সব রকম ফেসিলিটি। ইভেন আপনি ব্যাটারি গাড়ি যদি নিয়ে আসেন তাহলে এখানে চার্জ করতে পারেন, চার্জিং পয়েন্টের থেকে শুরু করে সব রকম ফেসিলিটি ভেতরে প্রোভাইড করছে। আর সবচেয়ে দারুণ একটি বিষয়, এইখানে আপনি যদি আসেন কেউ আপনাকে জিজ্ঞাসা করবে না আপনি কি খাবেন, কতক্ষণ থাকবেন।
ওর সামনে যেতে হবে, ওর আগে তোমায় যেতে হবে, বুঝলে? দিয়ে ও যে হুট করে অবস্থা, ও ভিডিওটা করছে।
যদি কিছু নাও খেয়েও ভেতরে আপনি ঘুরে বেরিয়ে যান তাহলেও কারো সময় নেই আপনাকে জিজ্ঞেস করার মতন।
আমি গান চালাচ্ছি না, কিন্তু গান চলে যাচ্ছে কারণ আমি তো এটাই বুঝতে পারছি না।
ও বাই ডিফল্ট চলবে।
এখানে দেখতে পাচ্ছেন পুরনো আমলের দুখানা অ্যান্টিক গাড়ি এখানে রাখা আছে ফর শোয়ের জন্য। আমরা দারুণ এনজয়মেন্ট করেছি। আপনারা যারা দীঘায় ঘুরতে যাচ্ছেন কিংবা কোলাঘাটের উপর থেকে পাস করছেন, অবশ্যই এখনও যারা এসে পৌঁছাতে পারেননি এইখানের পরিষেবা উপভোগ করতে একবার এসে দেখে যেতে পারেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমাদের অসাধারণ লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর শেয়ার করবেন, আর কমেন্টে জানাবেন আপনাদের শের-ই পাঞ্জাব হোটেলটা কেমন লাগে, এইখানের পরিষেবাটা কেমন লাগে। আর আমার চ্যানেলে যারা আজকে প্রথমবার আসছেন, এরকমই নেক্সট ব্লগ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি দাবিয়ে রাখুন। আবার আমি ফিরে আসব আপনাদের সাথে এরকমই কোনো অসাধারণ শর্ট ব্লগ ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye, take care.